যুগং যুগধর্ম ধুরন্ধর পাত্র বরদাভয়দায়ক পূজ্য পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম। ভজন জিত সজ্জন সঙ্গপতিং পতিতাধিক কারণৈক গতিম গতি বঞ্চিত বঞ্চকাচিন্ত পদং প্রণমামি সদা প্রভু পাদপদম। অতি কোমল কাঞ্চন দীর্ঘতন তনু নিন্দিত হেম মৃণালমদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদম প্রণমামি সদা প্রভুপাদ পদম। নিজ সেবক তারক রঞ্জি বিদুং বিদুতাহিত অঙ্কিত সিংহবর শরণাগত বালিশ ছন্দ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম। বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনেষু বিকীর্তিত গৌরদ জয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদ পদম। পরমহংস পরম রঘুরূপ সনাতন কীর্তিধরং ধরণী তল কীর্তিত জীব কবি কবিরাজ নরোত্তম সখ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম। কৃপয়া হরি কীর্তন মূর্তিধরং ধরণী বরহারক গৌরজন জনকাধিক বসল সিদ্ধ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদ। শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃত ধীর বদান্নবর বরদেন্দ্র গণার্চিত দিব্য পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম। পরমহংস বরং পরমার্থপতিং পতিতোদরণে কৃত বেশজ জ্যোতিরাজগণৈ পরিসেব পদং প্রণমামি সদা প্রভুপাদ পদ। বৃষভানুসুতাদয়িতানুচরং চরণাশ্রিতরেণুদ সম মহদদ্ভুত পাবন শক্তি পদং প্রণমামি সদা প্রভুপাদ পদ। জয় প্রভুপাদ জয়তি প্রভুপাদ প্রভুপাদ জয়তি প্রভুপাদ। কৃপাং কুরু মাং কৃপাং কুরু কৃপাং কুরু মাং কৃপাং কুরু।